দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সিরাজউদ্দৌলা নাটক থেকে বাছাই করা আটটি প্রশ্ন। প্রথম প্রশ্ন, আর কত হেয় আমাকে করতে চান আপনারা? আপনারা কারা? তারা কিভাবে বক্তাকে হেয় করতে চেয়েছিলেন? দ্বিতীয় প্রশ্ন, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে? একথা বলার কারণ কি? পরের প্রশ্ন, সিরাজউদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে ঘসেটি বেগমের চরিত্র আলোচনা করো। চতুর্থ প্রশ্ন, এবার হয়তো যুদ্ধ শেষ, কোন যুদ্ধের কথা এখানে বলা হয়েছে? বক্তা এই যুদ্ধকে শেষ যুদ্ধ বলেছেন কেন? পরের প্রশ্ন, জাতির সৌভাগ্য আজ অস্তাচলগামী, কোন জাতির কথা বলা হয়েছে? সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী বলার কারণ কি? পরের প্রশ্ন, বাংলার ভাগ্য আকাশে আজ দুর্যোগের ঘনাঘটা, উক্তিটির বক্তাকে? বক্তার এমন উক্তির কারণ কি? পরের প্রশ্ন, দরবার ত্যাগ করতে আমরা বাধ্য হচ্ছি জাহাপনা, বক্তাকে? তারা কেন দরবার ত্যাগ করতে চান? এরপর শেষ প্রশ্ন, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্যে একথা বলা হয়েছে? কোন দুর্দিনের জন্য তার এই আবেদন? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।